নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় নরসিংহ জয়ন্তী। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে নরসিংহ জয়ন্তী কবে পালিত হবে, নরসিংহ জয়ন্তীর সম্পূর্ণ সময়সূচি, নরসিংহ জয়ন্তীর পূজা পদ্ধতি এবং নরসিংহ জয়ন্তীর পৌরাণিক কাহিনী ও ইতিহাস। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। হিন্দু ধর্ম অবলম্বীদের কাছে নরসিংহ জয়ন্তী হল অন্যতম একটি গুরুত্বপূর্ণ উৎসব। বৈশাখ মাসের শুক্লপক্ষের বৈশাখী চতুর্দশীতে পালন করা হয় নরসিংহ জয়ন্তী। নরসিংহ জয়ন্তীর দিনে উপবাস করে পুজো করা হয় ভগবান বিষ্ণুর অবতার নৃসিংহদেবের। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান বিষ্ণু তার ভক্ত প্রহ্লাদকে রাক্ষস হিরণ্যকশ্যপের হাত থেকে বাঁচাতে নরসিংহ অবতার গ্রহণ করেছিলেন। বিশ্বাস অনুযায়ী চতুর্দশী তিথিতে সূর্যাস্তের সময় আবির্ভূত হন নরসিংহদেব। এই কারণে সেই সময়গুলিতে বিশেষভাবে পূজা অর্চনা করা হয়, যার ফলে অধর্মকে দূরে রেখে ধর্মের পথে চলা সম্ভব হয়ে ওঠে। এই দিন নরসিংহদেবের পাশাপাশি মা লক্ষ্মীরও পুজো করা হয়। নরসিংহ জয়ন্তীর ইতিহাস ও পৌরাণিক কাহিনী। প্রতিটি উৎসবের পিছনে কোনো না কোনো পৌরাণিক ঘটনা থাকেই, যা জানলে আমাদের ভক্তি শ্রদ্ধা অনেক গুণ বেড়ে যায়। মহর্ষি কাশ্যপের স্ত্রী এবং দক্ষিণ প্রজাপতির কন্যা দিতি তার যমজ পুত্র হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপুকে জন্ম দিয়েছিলেন। একত্রে তাদের বলা হতো হিরণ্য। কিংবদন্তি অনুসারে হিরণ্যরা ছিলেন বৈকুণ্ঠের দ্বাররক্ষক জয়া ও বিজয়ার প্রথম অবতার। তাদের অহংকার ও অজ্ঞতার কারণে চার কুমার দ্বারা তারা পৃথিবীতে শ্রী বিষ্ণুর শত্রু হিসেবে তিনটি জন্মগ্রহণের জন্য অভিশাপিত হয়েছিলেন। হিরণ্যাক্ষ ছিলেন পরম ব্রহ্মাভক্ত, তাই ব্রহ্মাকে সন্তুষ্ট করার জন্য তিনি কঠোর তপস্যা শুরু করেন। ব্রহ্মা সন্তুষ্ট হয়ে তাকে এমন বর দেন যে সেই বর অনুযায়ী কোনো ঐশ্বরিক কিংবা নশ্বর সত্তা হিরণ্যাক্ষকে মারতে পারবে না। এই বর পেয়ে হিরণ্যাক্ষ ব্রহ্মাণ্ড দাপিয়ে বেড়াতে লাগল। যুদ্ধ নির্বিচারে হত্যা করে দখল করতে থাকল ব্রহ্মার সকল সৃষ্টি, এমনকি স্বর্গের দিকেও নজর গেল তার। অবশেষে শ্রী বিষ্ণু বরাহ অবতার ধারণ করে হিরণ্যাক্ষকে হত্যা করলেন। ভাই হিরণ্যাক্ষ নিহত হবার পর অত্যন্ত রাগান্বিত হয়ে হিরণ্যকশিপু বিষ্ণু ভগবানকে হত্যা করার সিদ্ধান্ত নেন। এরপর তিনি ব্রহ্মাকে খুশি করার জন্য বহু বছর ব্রহ্মার কঠোর তপস্যা করেন।
ব্রহ্মা সন্তুষ্ট হয়ে হিরণ্যকশিপুকে বর চাইতে বলেন। অবিলম্বে হিরণ্যকশিপু অমরত্বের জন্য অনুরোধ করেন, যদিও তিনি জানতেন ব্রহ্মা তাকে কখনোই এই বর দেবেন না। তখন ব্রহ্মা জানালেন যে তিনি এই বর দিতে পারবেন না, কেননা এটি মহাবিশ্বের নিয়মের বিরুদ্ধে। এরপর হিরণ্যকশিপু অনেক চিন্তা করে ব্রহ্মদেবকে বললেন, হে শ্রেষ্ঠ বরদাতা, আপনি যদি আমায় অভীষ্ট বরই দান করতে চান তবে এই বর দিন যাতে কোনো দেব, মানব, দানব, যক্ষ, রক্ষ, পৃথিবীর সকল শ্রেণীর প্রাণী, বাসভবনের ভিতরে বা বাইরে, দিন রাত্রি, আকাশ, ভূমি, জল, পাতাল এবং অস্ত্রশস্ত্র দ্বারা আমার মৃত্যু হবে না। বিনা আপত্তিতে ব্রহ্মা তথাস্তু বলে অদৃশ্য হয়ে গেলেন। হিরণ্যকশিপু বিজয়ী অনুভব করলেন। সর্বোপরি তিনি ব্রহ্মাকে এমন বর দেওয়ার জন্য প্রতারণা করেছিলেন যা তাকে কার্যত অজেয় করে তুলেছিল। আর এই বর পেয়ে তিনি নিজেকে ভগবান মনে করতে লাগলেন এবং ত্রিভুবনের ওপর অত্যাচার করতে শুরু করলেন। তার আতঙ্কে দেবতারা অস্থির হয়ে উঠল। তখন এই সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য সমস্ত দেবতারা ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন। এমনকি বিষ্ণু ভক্ত হওয়ার জন্য হিরণ্যকশিপু তার নিজের সন্তান প্রহ্লাদকেও হত্যা করতে চেয়েছিলেন। এরপর বিষ্ণু ভগবান হিরণ্যকশ্যপকে হত্যা করার জন্য নৃসিংহ অবতার গ্রহণ করে তাকে হত্যা করেছিলেন। মন্দের ওপর ভালোর জয়ের উৎসব হিসেবে পালন করা হয় নরসিংহ জয়ন্তী। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে নরসিংহ জয়ন্তী পালন করা হবে একুশে মে মঙ্গলবার। চতুর্দশী তিথি শুরু হবে একুশে মে দু হাজার চব্বিশ বাংলার সাতই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার বিকেল পাঁচটা উনচল্লিশ মিনিটে এবং চতুর্দশী তিথি শেষ হবে বাইশে মে দু হাজার চব্বিশ বাংলার আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বুধবার সন্ধ্যা ছটা সাতচল্লিশ মিনিটে। নরসিংহ চতুর্দশী পূজার বিশেষ সময় হবে একুশে মে দু হাজার চব্বিশ বাংলার সাতই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা এগারো মিনিট থেকে সাতটা সাতচল্লিশ মিনিটের মধ্যে। দু হাজার চব্বিশ সালের নরসিংহ চতুর্দশী পূজার পারণ সময় হবে বাইশে মে দু হাজার চব্বিশ বাংলার আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বুধবার সকাল ছটার থেকে সকাল নটা একুশ মিনিট পর্যন্ত।
শারীরিক ও আধ্যাত্মিক উন্নতির জন্য ভগবান বিষ্ণুর নরসিংহ অবতারের পুজো করা হয়। পদ্মপুরাণ অনুসারে ভগবান বিষ্ণুর এই উগ্র রূপের পূজা করলে সকল দুঃখ কষ্ট দূর হয়। এই উপবাস একাদশীর উপবাসের মতোই হয়। ব্রত পালন করলে ভক্তদের আগের দিন একবার অন্নগ্রহণ করতে হয়। প্রথাগতভাবে চাল ও গম খাওয়া যায় না। নরসিংহ জয়ন্তীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার কাপড় পরুন। এরপর সূর্যদেবকে জল নিবেদন করুন। আপনার ঘরের মন্দির পরিষ্কার করুন এবং গঙ্গা জল ছিটিয়ে পবিত্র করুন। নরসিংহদেবের মূর্তি বা বিগ্রহকে একটি চৌকি বা পিঁড়ির ওপর লাল, সাদা বা হলুদ রঙের আসন বিছিয়ে স্থাপন করুন এবং উপবাসের সংকল্প নিন। ভগবানকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করান এবং ফল, ফুল, ফুলের মালা, চন্দন, কুমকুম, জাফরান, নারকেল ও মিষ্টি নিবেদন করুন। ঘিয়ের প্রদীপ, ধূপকাঠি জ্বেলে ভগবানের আরতি করুন। ভগবান নরসিংহদেবের মন্ত্র জপ করুন। পুজো শেষ করে প্রসাদ বিতরণ করুন। আপনার সামর্থ্য অনুযায়ী গরিব অসহায় ব্যক্তিদের কোনো শীতল জিনিস দান করুন। ভক্তিতে থাকে শক্তি, তাই যদি ভক্তি ভরে নিষ্ঠা ভরে পুজো করা যায় তাহলে কিন্তু সমস্ত বাধা বিপদ কাটিয়ে জীবনকে আরও বেশি সুন্দর ও সহজ করে তোলা যায়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।